টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু ভালোবাসা যে দিবস উদযাপন করার জন্য সে আমার জন্য একটা গোল্ডের পেন্ডেন্ট নিয়ে আসে, যেখানে এম লেখা ছিল, যেটা আমার গলায় আপনারা দেখেন। এবং তারই সাথে সে আমার জন্য দুটো পারফিউম নিয়ে আসে, একটা JBL এর স্পিকার নিয়ে আসে অ্যান্ড একটা পাওয়ার ব্যাংক। অ্যান্ড আমিও অনেক কিছু তাকে as a token of love gift দিয়েছি, ব্লেজার, ঘড়ি, আরও মেনি মোর থিংস। সো আমি জানি না হঠাৎ করে তার কি এমন হলো, হঠাৎ করেই বদলে গেল। মানে চিলে কান নিয়ে গেছে, কানে হাত না দিয়ে চিলের পেছনে দৌড়ানো বা দৌড়ালে যা হয়। এমনি আমি মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়েছি, তার উপরে মিস্টার এম এর এই ধরনের মানে কাজ আমাকে প্রচণ্ড পরিমাণে আরও আঘাত করছে, যেখানে আমি মানসিকভাবে একদম ভাঙা এবং মেন্টালি এতই সিক, আজকে 6টা দিন ধরে আমি হসপিটালের বিছানায় কাতরাচ্ছি এবং নিজেকে স্ট্রাগল করার হাজার বার চেষ্টা করছি। যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে ভালোবাসার মতো করে বাসো, সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে ভালোবাসো। আর যদি কাউকে ভালোবাসতে নাই চাও তাকে কেন প্রলোভন দেখাবা? সিনেমার কাজ করবে, এই করবে, সেই করবে, কেন প্রলোভিত করবা? প্রয়োজন নাই। একটা লাগেজ সেন্ড করেছিল পিঙ্ক কালারের, সেই লাগেজের মধ্যে উইদাউট নোটিস সে সেই লাগেজ সেন্ড করে লাগেজের মধ্যে জারা জায়ানের জন্য ড্রেস, ট্যাং অ্যান্ড খেজুর পাঠিয়েছে। তার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম তারই ম্যানেজার ইব্রাহিম সেটা আবার পোস্ট করেছে, লাগেজ চুরি হলো। তাহলে কেনই বা লাগেজটা পাঠালো আর কেনই বা লাগেজ চুরি হয়েছে বললো? আমি আসলে এই জিনিসটা মিলাতে পারছি না। মিস্টার এম, নিশ্চয়ই আপনি এটার উত্তর দিবেন। আর আরেকটা বিষয়, যে বিষয়টা আপনি জানেন সেই বিষয়টাকে আমি সামনে নিয়ে আসব খুব শীঘ্রই, কারণ আপনি আমার সাথে কমিউনিকেশন রাখেন বা না রাখেন, as a artist, as a co artist, as a friend, আপনার দ্বারা আমার ক্ষতি হবে না এটা আমি বিশ্বাস করেছি এতদিন, কিন্তু এখন মনে হচ্ছে যে না, I am wrong, আমি আসলে সত্যিই রং, আমি ভুল। কারণ সবাই আসলে সুযোগের সদ্ব্যবহারটাই আমার সাথে করেছে। এটা আমার ডক্টরও বলেছে যে আমি মেন্টালি মানে এমন একটা নারী যে অল্পতেই ট্রাস্ট করে ফেলি, এবং এই ট্রাস্টের জন্যই আজকে আমার জীবনের এই অবস্থা। এবং আমার অলমোস্ট প্রচুর পরিমাণে এই রোগটাকে কি যেন বলা হয় যে আমি সব কিছু ভুলে যাই। অ্যান্ড এই যে এখানে দেখেন, এখানে খুব সুন্দর করে আমার মন সেদিন অনেক খারাপ ছিল, সে নিজে আমাকে সারপ্রাইজ দিল একটা সিনেমা অ্যান্ড বললো এই সিনেমাটা তুমি করবা। সো এই যে কাজগুলো প্রলোভিত করার দরকার হয় না ইন্ডাস্ট্রিতে। ইন্ডাস্ট্রিতে কেউ কারোর জন্য না। এই যে হাতটা ধরে রেখেছে, আমি কি জোর করে হাত ধরেছি? না, হাতটা সে ধরে রেখেছে, ড্রাইভটা সে করেছে। এখানে একটা উক্তিও সে দিয়েছিল, যুক্তিও দিয়েছিল যে আমি হব মাছ, তুমি হবা এরকম সামথিং লাইক that. So বন্ধুত্বের জায়গাটায় বন্ধুত্ব ছিল, কিন্তু কমিটমেন্টটা ছিল মৃত্যুর আগ পর্যন্ত ছেড়ে যাব না। কিন্তু কি হলো, আলটিমেট মানুষের কান কথায় ছেড়েই গেল।
একদিকে আকাশ নিবিড়ের মানসিক টর্চার, মিথ্যাচার, বউ হিসেবে দাবি করা, আর অন্যদিকে মুন্নার অ্যাভয়েড, সব কিছু মিলিয়ে জীবনটাকে সুন্দর করে বাচ্চাগুলোকে নিয়ে বাঁচার একটা আপ্রাণ চেষ্টা ছিল আমার। এত বেশি মানসিক ট্রমাটাইজ হয়ে গেছে, এত বেশি খারাপ সিচুয়েশন, এই ট্রমা থেকে মনে হয় না জীবন আর কখনো বের হতে পারবো। কারণ আজকে 6 দিন আমি হসপিটালের বিছানায়, কেউ একটা বারের জন্য ফোন দিয়ে খবরও নেয়নি। It's okay. আমি এখানে মুন্নার দোষ দিচ্ছি না, দিচ্ছি মুন্নার আশেপাশের মানুষের দোষ, যারা ওকে অল the time আমার বিরুদ্ধে কান ভারী করেছে। আর আমি দিচ্ছি আমার ভাগ্যের দোষ। আর কি, যেদিন থেকে মুন্নার সাথে কাজটা ভাইরাল হলো তারপর থেকে খেয়াল করে দেখবেন আমার নিজের ক্যারিয়ার ধ্বংস হওয়া শুরু হলো। এবং সেই ধ্বংসের প্রধান কারণ ছিল মুন্নার সাথে কাজ করা। বাংলাদেশের অনেক সেলিব্রিটি আমাকে বারণ করেছে, আমি তাদের কথা পাত্তা দিইনি। ভেবেছি ভালোবাসার মানুষটাকে একটা সুন্দর কাজ উপহার দিব। এবং দোহা টু কাঠমান্ডুর টিকিট, এয়ার টিকিটটাও আমার নিজের কষ্টের টাকায় কেনা ছিল। আমি সেই টাকাটা ওর কাছে রিটার্ন চেয়েছিলাম, ও দিবে বলেছিল বলেই চেয়েছিলাম যে আমি হসপিটালাইজ, আমার টাকাটা লাগবে। এখন সবাই এক, আকাশ নিবিড়, মুন্না খান, রাসেল মিয়া আর আমি মানসিক রোগে আক্রান্ত হয়ে পাগলদের সাথে হসপিটালের বিছানায়। হয়তো এভাবেই দিন চলে যাবে, আর জয়ী হবে মুন্না খান, আকাশ নিবিড়। আকাশ নিবিড় আমার জীবনটাকে একদম শেষ করে দিয়েছে। মুন্নার চেয়ে মুন্না অ্যাবসেন্সটা, ওর অ্যাভয়েডটা আমাকে যেমন মানসিকভাবে অস্থির করেছে, তার থেকে হাজার গুণ করেছে আকাশ নিবিড়ের মিথ্যাচার, বানানো ঘটনাগুলো। আমি তো দিন শেষে একটা মেয়ে, একমাত্র উপার্জনকারী। আমার জীবন আকাশ নিবিড়ের দেয়া মানসিক টর্চার আজকে আমাকে পাগল বানিয়ে ফেলেছে। হাজার হাজার পাগলের সাথে আমি আজ দিন কাটাচ্ছি। ফোনটাও আমার কাছে থাকে না, অনেক রিকোয়েস্ট করে সিস্টারের কাছ থেকে ফোনটা এনে 2 মিনিট কথা বলবো বলে আনা হয়, কারণ কোনোভাবে ফোনও দেওয়া হয় না। নিজেকে দুমড়ে নিয়েছি। হয়তো এই হসপিটাল থেকে আমি আমার দেহ নিয়ে ফিরতে পারবো কিনা জানি না, তবে সত্যটা সবার জানা দরকার।
মুন্না খান মানুষ হিসেবে খুব ভালো, বন্ধু হিসেবে খুব ভালো, কিন্তু ও মানুষের কথায় আমার সাথে যে অন্যায়টা করেছে, আমি জানি না আল্লাহ সেটা ক্ষমা করবে কিনা। এবং আমার গর্ভে এখন মুন্না খানের সন্তান, কিন্তু সে সেটাকে অস্বীকার করছে। অস্বীকার করুক আর স্বীকার করুক, পৃথিবীটা অনেক ছোট। আমি তো দুনিয়া থেকে যাব, সেও একদিন চলে যাবে। যখন যাবে, যাওয়ার পরে এই হাসরের ময়দানে তাকেই উত্তরটা দিতে হবে। কারণ একটা নারী সবসময় চায় একটা সাজালো গোছালো সংসার, সুখ শান্তি, যেটা আমিও চেয়েছি। কমিটমেন্ট দিয়েছিল যে আমাকে ছাড়া আমি ব্যতীত কোনো মেয়ের সাথে কোনো কথা বলবে না, ইন্টিমেসি তো পরে, কথা সে রাখেনি। তার শুরুটাই ছিল আমাকে ব্যবহার করা। আমি আসলে সবার ব্যবহারের পাত্র, প্রয়োজন, প্রিয়জন কারণ। আমি জানি ভিডিওর পরে মুন্না অ্যাটেম্প নেবে, এরে ফোন দিবে, ওরে ফোন দিবে, অ্যারেস্ট করাবে। আমি মুন্না খানের অনেক টাকা, ও হয়তো টাকা দিয়ে সবাইকে থামিয়ে দিতে পারবে, কিন্তু সত্যটা চিরন্তন সত্য, যত ভয়ঙ্করই হোক। এই ভিডিওটা আপলোড করার পরে হয়তো আমার পেজ থাকবে না, আমার রিজিক তো এমনিই নাই, হসপিটালে কতদিন থাকতে হয় সেটাও জানি না। ডক্টর জানিয়েছে 70%-এরও অধিক মেমোরি লস হবে আমার, কোনো কিছু মনে রাখতে পারবো না। এই কাজটা হয়েছে শুধু আকাশ নিবিড়ের জন্য। গত দুটো মাস সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বউ হিসেবে দাবি করা, এগুলো আমাকে মানসিকভাবে যতটা যন্ত্রণা দিচ্ছে তার চেয়ে অধিক পরিমাণে ওর স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমাকে মেরে ফেলছে, জীবন্ত লাশ। আর সর্বশেষ মুন্নার এই আশ্বাস, আমাকে দিয়ে সিনেমা বানাবে, এই করবে সেই করবে। যে মানুষটার সাথে একটা দিনে সারা দিন ফোনে লাইনে থাকতাম, সেই মানুষটা এক মিনিটের জন্য সময় পায় না আমাকে কল দেয়া। এটাই হয়তো প্রকৃতির পুরুষদের নিয়ম। এখন অনেকেই বলতে পারেন আপনি কেন গেলেন তার কাছে? ওই যে কাজ, কাজের সূত্র ধরেই মিশা, তারপর ভালো লাগা, ভালো লাগা আর ভালোবাসা আর একটা সম্পর্ককে এস্টাবলিশ করা কিন্তু অপরাধ না। এবং মুন্না খান জোর করে কোনো কিছুই হয় না, রাইট? এবং মুন্না খান নিজেও জানে আমি তাকে কতটা ভালোবাসি। আমি বলবো না, তাকে অভিশাপও দিব না, কিন্তু সত্যটা সবাইকে জানিয়ে গেলাম। আমি জানি না একবার না দুবার আমি সুইসাইডাল অ্যাটেম্প নিলাম। এখন ডক্টর ভয় পায়, নার্স ডক্টর কেচি গেট তালা মেরে রাখে আমাকে, অনেকটা পাবনার পাগলা গারদের মতো। না কেউ এন্ট্রি নিতে পারে, না আমি বাইরে যেতে পারি।
কষ্টের বিষয় এটাই, জীবনে দেখবেন চলার পথে আপনাকে সবাই প্রয়োজনে ব্যবহার করবে, প্রিয়জন হবে না। প্রিয়জন হলেও সেটা ক্ষণিকের জন্য হবে, মানুষ দেখানো। আমি যখন আজকে তার কাছে সেই প্লেন ফেয়ারের টাকাটা চাইলাম যে নেপালের প্লেন ফেয়ারের টাকাটা দাও, সে পাল্টা আমাকে গালাগালি করলো। ভালো থেকো সবাই।
ধরেই নিলাম আমি পৃথিবীর সবচাইতে খারাপ নারী। এই খারাপ নারীটাকে ব্যবহার করাটা কি খুব জরুরি ছিল? এত কঠিনভাবে মানসিকভাবে আঘাত দিয়ে আজ আমি পাগলদের সাথে রাত দিন পার করছি আমার ছেলে মেয়ে ছাড়া। এই দুনিয়াটা কি এমনই? কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? শুধু একটু ভাইরাল হওয়ার নেশায়? ঠিক না তো এটা। প্লেন ফেয়ারের টাকা চাওয়াতে সে নানানভাবে নানান কথা উল্টো আমাকে ব্লেম দিচ্ছে। আল্লাহ তো একজন আছে, সে সব দেখে, তার কাছে না হয় আমার বিচার। আমার দুটো বাচ্চাকে মানুষ করতে পারলে আমি আরেকটাকেও হয়তো পারবো যদি বেঁচে থাকি। এবং সবচেয়ে খারাপ লেগেছে কি জানেন, ও ঈদের আগে একটা লাগেজ, গোলাপি কালার লাগেজ, ও জানে আমার গোলাপি কালার খুব পছন্দ, গোলাপি কালার লাগেজ কিনে সেখানে খেজুর, ট্যাং, বিস্কিট, ওয়েফার অ্যান্ড জারার জন্য দুইটা তিনটা ড্রেস, জায়ানের জন্য দুইটা তিনটা ড্রেস সেন্ড করে। তো সেন্ড করার পরে যার মাধ্যমে করে সেই ব্যক্তি ফোন ধরছিল না, আমার ড্রাইভারের সাথে যোগাযোগ করতে পারছিল না, ম্যানেজারের সাথে পারছিল না। অ্যাট the moment ও ওইটা আনতে যায় ওই লোকেশনে, ওই লোকেশনে আনতে গেলে তারই ম্যানেজার, মুন্না খানেরই ম্যানেজার ইব্রাহিম, যে সবসময় আসলে চায় মুন্নাকে আমার কাছ থেকে দূরে রাখতে শুরু থেকেই, সেই ছেলেটা পোস্ট করে তার লাগেজ চুরি হয়েছে। আপনারা ভিডিওতেই দেখতে পাবেন কি বলে, তার লাগেজ যদি চুরি হয় তাহলে আমার কাছে কিভাবে আসলো? সে নিজেই তো কাতার বসে ভিডিও করে পাঠাইছে যে এটা জারামনির জন্য, এটা জায়ানের জন্য, হ্যাঁ পিঙ্ক কালার লাগেজ। কেন এই ধরনের মানে ফাঁদ তৈরি করা কেন? আমার কাছে কেন যেন মনে হয় এই ইব্রাহিমটাই হচ্ছে আসল কালপিট। এবং মুন্নার পরিবারকে বলবো আমি, আপনার হাজব্যান্ডকে দেখে রাখবেন, ভালো থাকবেন। আর আমার গর্ভের যে সন্তান, সে তার বাবার পরিচয় বড় হবে, কিন্তু আমার সাথে হয়তো আর কোনোদিন তার দেখাও হবে না, কিন্তু বাবা হিসেবে ওর নামটাই যাবে।
কারণ ডেট, টাইম অ্যান্ড সমস্ত কিছু মিলিয়ে মুন্না খানই তার বাবা, এইটুকুই যাবে। এবং মুন্না নিজে আমাকে বলেছিল আমার একটা ছেলে খুব দরকার নেপালে থাকতে, এবং আমার বুকে মাথা রেখে সে আমার জন্য গান লিখে জ্বলবি রে জলে রে গানটা অন্য কাউকে দিয়ে গাইয়েছিল। সেটা নিয়েও আমি ভাবিনি, কারণ আমি চেয়েছি মুন্নার সফলতা, এবং এত সফলতা চেয়েছি যেটা হয়তো কোনো ওয়াইফও হয়তো চায় না তার হাজব্যান্ডের জন্য। যা আমি করেছি, যা আমি চেয়েছি, একটা টাকাও পারিশ্রমিক আমি ওর কাছ থেকে নেইনি। 5টা লাইভ আমার, 5টা রিলস জারার, অ্যান্ড আরও অনেক অনেক প্রমোশনাল ওয়ার্ক, অ্যান্ড প্লেন ফেয়ারটাও বলেছিল আমাকে দিবে, তখন ওর কার্ডে মেবি ডলার ছিল না, সামথিং লাইক that. 2,14,000-এর মতো, যেহেতু আমি হসপিটালাইজ লাগে, এই টাকাটা আমি চেয়েছি ওর কাছে, যেটা আমার টাকাটা ফেরত দাও। 7 ইয়ার থেকে টিকিটটা কাটা, খোঁজ নিলে দেখতে পাবেন। এই তো।
ওপেন করেন, ওপেন করেন। শখের তোলা 80 টাকা, পিঙ্ক কালার।
এই চিট খোলে না, এই চিট ভালো করে খোলে না।
এটা আমার জীবনে সবচাইতে স্পেশাল মানুষের জন্য। For Zara, for Zara, for Zara, for Zara, দেই থন থন থন, ফর জারা, দেন ওটি দেন, ফর জারা, ওটি দেন, ওটি for Zara, Zaramoni, for Zayan, 3 piece pant, 3 piece shirt. দেন দেন, জলদি করেন, ভিডিও কিন্তু পরে পাওয়া দেবে না। দেন দেন তো, দেন তো, দেন তো। For Zayan, for you, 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 for Zara Moni and Zayan. এটা সবাই দিতে হবে। খেজুর স্পেশালটাও দিলাম, নর্মালটাও দিলাম। নর্মাল বলতে কি এগুলো আমরা খাই আর কি। সবাই দেন, সবাই দেন, সবাই দেন,
না, সব উপরে এই ডাকনা আছে না।
দেন তো, দেন দেন, সবাই দেন না বলে। আর কি আছে, আর কি আছে? সাবান, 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 সাবান।